বুকে আমার অনেক ঝড়, বুকে আমার অনেক ঝড়, বুকে আমার অনেক ঝড়। স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক। We want, we want, we want, we want, we want, we want. আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। আচ্ছা, এই মুহূর্তে
আসসালামু আলাইকুম ভাই। মানে আমাদের যে সকল ছাত্র ভাইরা উপস্থিত হয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে 2 মিনিট কথা বলতে চাই। এই আন্দোলনের শুরু থেকে এখনো পর্যন্ত 1,500 থেকে 2,000 ছাত্রছাত্রী নিহত হয়েছে। এখন আমার যে সকল ভাইরা এখানে আইছেন, যারা জানে না, যদি আমাদের নেট বন্ধ করে দেওয়া হয়, ফেসবুক হোয়াটসঅ্যাপ কোনো কিছু না চলে, আমরা যে আন্দোলনের পরবর্তী কার্যক্রম সম্পর্কে জানবো, আমরা একে অপরকে জানাই দিব। দরকার হলে আমরা বাসায় যেয়ে যেয়ে জানাবো, তারপরে নিজ দায়িত্ব নিয়ে প্রত্যেকে বন্ধুদের জানাই দিব, তার সার্কেলে সবাই জানাই দিবে। আমার যে সকল ভাইয়েরা বাইরে থাকে, আমাদের সিনিয়ররা, আমাদের বন্ধু সহপাঠী ঢাকা, রাজশাহী, চিটাগাং, সিলেট, তারা দেখেছেন কিভাবে আমার ভাইদের উপর গুলি করা হয়েছে। তারা অনেকে বাড়ি থেকে আইছেন, তারা কেন বাসায় আছেন? আমরা যারা বাইরে থাকি দেখে আসছি। এর জন্য পরবর্তী কার্যক্রমে আমাদের যে সকল ছাত্র ভাইরা উপস্থিত হয় নাই, আমরা সবাইকে জানাই দিব এবং একসাথে এই আন্দোলনে অংশগ্রহণ করবো। করবো তো ভাই? এই কেশবপুরের ছাত্র সমাজ কি আছে? এই জেগেছে, জেগেছে, আপোষ না সংগ্রাম, লেগেছে, লেগেছে, রক্ত যখন দিয়েছি, আপোষ না সংগ্রাম। ভাই, আমি আর একটা কথা বলতে চাই ভাই, আমাদের প্রিয় অভিভাবক, এক মিনিট, জাস্ট এক মিনিট, আমাদের প্রিয় অভিভাবকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, 1952 আন্দোলন, 66 আন্দোলন, 71-এর আন্দোলন, যদি আমাদের ওই সময়কার অভিভাবকরা আমাদের ভাইদের আটকায় রাখতো, আজকের এই দেশের জন্ম হতো না। তো আমি তাদেরকে বলতে চাই যে আপনারা আপনাদের ছেলে মেয়েদের ঘরে আটকায় রাখেন না। এই আন্দোলন শুধু ছাত্রদের আন্দোলন না, এই আন্দোলন এখন সবার আন্দোলন। এই জেগেছে, জেগেছে, জেগেছে।
এখন আমাদের
প্রিয় ভাইরা, আমরা সবাই শান্ত হই।
এই মুহূর্তে আমাদের মাঝে আমাদের ছোট ভাই তপু কথা বলবে।
সকলের উদ্দেশ্যে শুধু একটাই কথা, যদি কালকের ভিতরে নেট বন্ধ হয়, ছাত্র সমাজ নতুন একটা নেটওয়ার্ক তৈরি করবে। কেশবপুরের একজনও যদি জানে কালকে আন্দোলন আছে, সবাই জানবে কিনা? আজকে ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে যে ছাত্র সমাজ কি। সবাই বলেন ছাত্র সমাজ আছে। এখানে আমরা কোনো রাজনৈতিক দল না, আমাদের ভেতরে কোনো প্রকার রাজনৈতিক দল বা ধর্মীয় অনুভূতি যেন প্রবেশ না করে। সকলের উদ্দেশ্যে একটাই অনুরোধ, আমরা ছাত্র, আমরা এই ছাত্র আন্দোলন বজায় রাখবো। একটা অ্যাম্বুলেন্স আসছে, সবাই একটি অ্যাম্বুলেন্সকে জায়গা দিই, সবাই অ্যাম্বুলেন্সটাকে একটু জায়গা করে দেই।
আপনারা সবাই বসেন, আমরা কিছুক্ষণের ভিতরে আমাদের আন্দোলন শেষ করবো, আমাদের কর্মসূচি শেষ করবো। আপনারা বসেন। আজকের এই যে অসহযোগ আন্দোলন, এই যে অসহযোগ আন্দোলন কালকে থেকে চলবে। এই অসহযোগ আন্দোলনের জন্য আজকে যে মিছিল, এই মিছিলটার উদ্দেশ্য হলো অসহযোগ আন্দোলন আপনাদের মাঝে তুলে ধরা। এই অসহযোগ আন্দোলন তুলে ধরার ওখানে থামাই ভাই, আপনারা 3-4 থেকে আলাদা স্লোগান দিয়েন না, আমরা এখনই শেষ করে দেবো। আমাদের বার্তাগুলো পাঠাতে দেন, আমরা বার্তা না পাঠালে তো আন্দোলন সফল হবে না। আপনারা মন দিয়ে শোনেন, অসহযোগ আন্দোলনে আপনাদের কাছে আমাদের কিছু অনুরোধ রয়েছে এবং এটা আমাদের দাবি। এই দাবিগুলো আপনাদের মানতে হবে, আপনারা মানতে বাধ্য। কেউ প্রথম, কেউ কোনো ধরনের ট্যাক্স দিবেন না, কেউ কোনো ধরনের খাজনা বা ট্যাক্স দিবেন না। দ্বিতীয়, কেউ কোনো ধরনের বিদ্যুৎ বিল, পানির বিল, ওয়াইফাই বিল কোনো কিছু দিবেন না।
সকল ধরনের সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান বন্ধ থাকবে। অফিস আদালত ও কলকারখানা বন্ধ থাকবে। শিক্ষা প্রতিষ্ঠানের সকল কার্যক্রম বন্ধ থাকবে। প্রবাসীদের ব্যাংকিং কোন ধরনের রেমিটেন্স পাঠানো হবে না। বন্দরের কর্মীরা বন্দরে কোনো ধরনের মাল এক্সপোর্ট ইম্পোর্ট করবে না। আপনারা যারা সরকারি প্রতিষ্ঠান বা বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করেন, আপনারা কেউ কাজে যাবেন না, মাস শেষে টাকা নিয়ে নেবেন। গণপরিবহন বন্ধ থাকবে। আমি আরো একবার বলতেছি, কাল থেকে গণপরিবহন বন্ধ থাকবে। শ্রমিকরা কেউ কাজে যাবেন না। জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহে রবিবারে ব্যাংকগুলো শুধু খোলা হবে, তাছাড়া সব বন্ধ থাকবে। পুলিশ সদস্যদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, আপনারা শুধু রুটিন অনুযায়ী ডিউটি করবেন, রুটিনের বাইরে কোনো ধরনের ডিউটিতে আসবেন না। আপনাদের যদি কোনো ধরনের চাপ দেওয়া হয়, দরকারি ইউনিফর্ম খুলে সাধারণ পোশাক পরে আমাদের সাথে আসেন। যদি মনুষ্যত্ব থাকে ইউনিফর্ম খুলে আমাদের সাথে আসবেন, কিন্তু আমার ভাই আমার বোনের উপর আর গুলি চালাবেন না। আপনাদের কাছে আমাদের করজোড়ে অনুরোধ, আমরা যদি একবার পেন্সিল মারা শুরু করি গুলি কিন্তু থাকবে না। দেশে একটি টাকাও পাচার হবে না। সকল ধরনের ব্যাংকিং এবং বৈদেশিক টাকা লেনদেন বন্ধ থাকবে। বিজিবি এবং নৌবাহিনীকে বলা হচ্ছে ব্যারাকে থাকার জন্য। কোন ধরনের বিজিবি বা নৌবাহিনী যদি আপনারা মাঠে আসেন, ছাত্রছাত্রীরা ব্যারাকে যাবে। যদি ছাত্রছাত্রী ব্যারাকে যায়, আপনারা জানেন কি হতে পারে। বিলাস দ্রব্যের দোকান বন্ধ থাকবে। এখন বিলাস করার সময় নয়, এখন প্রতিবাদের সময়। সকল ধরনের বিলাস দ্রব্যের দোকান বন্ধ থাকবে। হাসপাতাল, ফার্মেসি শুধু এইগুলোই চালু থাকবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্য চালু থাকবে। এই হলো আমাদের অসহযোগ আন্দোলনের দাবিগুলো। এবার শোনেন আমাদের আগামীকালকের কর্মসূচি। আমাদের কর্মসূচি সেন্ট্রাল অনুযায়ী হয়, আমরা নিজেরা কর্মসূচি দিই না। আমরা অসহযোগের আন্দোলনের ডাক পেয়েছি, রবিবার থেকে অনির্দিষ্টকালের জন্য অসহযোগ আন্দোলন চলবে, কিন্তু সময় এখনো পাওয়া যায়নি। সময় আমরা যখন পাবো তখন আপনাদের জানিয়ে দেবো, আপনারা ইনশাল্লাহ জানতে পারবেন। আমাদের সবার খালি একটাই অনুরোধ, আর বাসায় বসে থাকবেন না, প্রত্যেকে আন্দোলনে যোগ দেবেন। এবারের সংগ্রাম আমাদের অধিকার আদায়ের সংগ্রাম। এই স্বৈরাচারের পতন ছাড়া আমরা এই মাঠ ছাড়বো না। কারোর ক্ষমতা নেই আমাদের আটকানো। আপনারা জেনেছেন।